রাজনীতিতে বিষফোঁড়া বিএনপিকে এদেশের রাজনীতি থেকে মুছে ফেলতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার নিজ নির্বাচনী এলাকা নোয়াখালী পাঁচ এর কোম্পানীগঞ্জের রামপুর ইউনিয়নে গণসংযোগকালে মন্তব্য করেন তিনি। বলেন, বিএনপি স্বাধীনতার শত্রু, গণতন্ত্রের শত্রু, এদেরকে প্রতিহত করার একটা সুযোগ এসেছে।
এক দফা গেল কোথায়? কোথায় গেল? চুয়ান্ন দল কোথায় গেল? বত্রিশ দফা কোথায় গেল? রাষ্ট্র মেরামতের আঠাইশ দফা কোথায় গেল? এই দল বিএনপি হচ্ছে একটা ভুয়া দল। বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে বিএনপি হচ্ছে পরগাছা। এই পরগাছাকে রাজনীতি থেকে এদের অস্তিত্বহীন করতে হবে।